শোনা ঘটনাই যদি আমরা বারবার শুনি, তাহলে আমাদের মনের মণিকোঠায় চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ ঠাকুরের কিছু অলৌকিক ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি শ্রী দীপক কুমার মুখোপাধ্যায়ের লেখা বই থেকে। নিজ রোজগারে মায়ের সেবার জন্য ডিঙ্গামানিক থেকে নোয়াখালী জেলায় এক পরিচিত ইঞ্জিনিয়ারের বাড়িতে পাচকের কাজ করতে আসেন রাম ঠাকুর। অত্যন্ত নিষ্ঠার সাথে তিনি রান্নার কাজ করতেন। সুস্বাদু নানা পদের রান্নার জন্য পাক প্রণালীর বইও কিনেছিলেন। ভালোভাবে রান্না করে সবাইকে খাইয়ে খুব আনন্দ হতো তার। নিজে কিন্তু কিছুই খেতেন না, কখনো সামান্য দুধ বা ফলেই হয়ে যেত। অথচ তার শরীর সবল ও সুস্থ ছিল। আমরা অনেকেই বলি, এটা ছোট কাজ, এ কাজ আমার জন্য নয়, আমার বংশের উপযুক্ত নয়, ইত্যাদি অনেক কথা। পাচক বৃত্তির মাধ্যমে শ্রমের মর্যাদা দিয়ে ঠাকুর আমাদের শিক্ষা দিলেন, কোনো কাজই ছোট নয়, সমস্ত কাজ বা পেশা সমান সম্মানের। নিষ্ঠার সাথে যে কোনো কাজ সম্পন্ন করতে হয়। ওই ইঞ্জিনিয়ার বাবু পরে নানান ঘটনায় বুঝতে পারেন রাম ঠাকুরের স্বরূপ। জানতে পারেন এ পাচক তো সাধারণ পাচক নয়, প্রচ্ছন্ন এক মহাপুরুষ। তিনি আর তাকে পাচকের কাজ করতে দেননি। ফেনী শহরে তারই পরিচিত এক ওভারসিয়ারের অধীনে সরকারের পদে রাম ঠাকুরকে বহাল করিয়ে দিয়েছিলেন। রাম ঠাকুর যেই সময় ওভারসিয়ারের কাজে যোগ দিতে ফেনী শহরে আসেন, সেই সময়ে নানা কাজে নানান জাতের বহু মহিলা কর্মী ফেনী শহরে থাকতেন। তাদের আপনজন কেউ ছিল না। ওই মহিলাদের ঘৃণা করা তো দূরে থাক, উপরন্ত নিজের হাতে রান্না করে যত্নের সাথে খাওয়াতেন রাম ঠাকুর। অসুস্থ অবস্থায় বমি করলে নিজের মা বোনের মতো সেবা শুশ্রূষা করতেন। তাই তো তখনকার মহকুমা হাকিম কবি নবীনচন্দ্র সেন লিখেছেন, পরসেবায় তাহার পরমানন্দ। জেলখানার ইটখোলার গৃহে পাবলিক ওয়ার্কস প্রভুদের বারাঙ্গনাগণ কখন পালে পালে উপস্থিত হয়, কিন্তু রাম ঠাকুর তাহাদের ঘৃণা করা দূরে থাক, বরং সন্তোষের সহিত নিজে রাঁধিয়া তাহাদের অতি যত্নে আহার করায় এবং মাতাল হইয়া পড়িলে তাহাদের আপন মাতা কি ভগ্নীর মতো শুশ্রূষা করে। আজ থেকে প্রায় 120 বছর আগে আনুমানিক 1884 থেকে 1885 খ্রিস্টাব্দে আমাদের দেশের কুসংস্কারাচ্ছন্ন সামাজিক পরিবেশে, বিশেষত গ্রাম বাংলা, যেখানে ছোঁয়াছুঁয়ির নানান ছুঁচিবাই, বর্ণ বৈষম্য ইত্যাদি কুপ্রথার জন্মভূমি, সেখানে সম্ভ্রান্ত নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারের অকৃতদার যুবক রামঠাকুরের এই আচরণকে নিঃসন্দেহে সমাজ বিপ্লবের প্রকৃষ্ট এক উদাহরণ বলা যেতে পারে। পরবর্তী সময়ে তিনি এমনি বহু ঘটনায় নিরপেক্ষ সেবার বিরল দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। কবিবর নবীনচন্দ্র সেন আমার জীবন চতুর্থ ভাগে প্রচারক না প্রবঞ্চক অংশে রামঠাকুর সম্বন্ধে আরও যা লিখেছিলেন তার কিছু কিছু অংশ শোনাই। ফেনীতে যে জেলখানা প্রস্তুত হইতেছিল, রামঠাকুর তাহার সরকার হইয়া আসিল। লোকে বলিতে লাগিল যে কখনো তাহাকে গৃহে আহ্নিকে দেখিয়াছে এবং পরের মুহূর্তে রামঠাকুর অদৃশ্য হইয়াছে। কেহ তাহাকে রাত্রি শেষে রক্তচন্দন চর্চিত অবস্থায় কোনো বৃক্ষ হইতে অবতরণ করিতে দেখিয়াছে, সর্প দংশন করিতে, গরু মহিষ মারিতে আসিতেছে, আর রামঠাকুর বারণ করা মাত্র চলিয়া গিয়াছে। কবি নবীনচন্দ্র সেন আরও জানিয়েছেন, রামঠাকুর দেখিতে ক্ষীণাঙ্গ, সুন্দর শান্তমূর্তি, নিতান্ত পীড়াপিড়ি না করিলে কাহারও সঙ্গে সাক্ষাৎ করে না। পূর্বেই বলিয়াছি, তাহার 8 হইতে 12 বৎসর পর্যন্ত সামান্য বাংলা শিক্ষামাত্র হইয়াছিল, কিন্তু ধর্মের নিগূঢ় তত্ত্ব, এমন কি প্রণবের অর্থ পর্যন্ত সে জলের মতো বুঝাইয়া দিত। আমি তাহাকে বড় শ্রদ্ধা করিতাম। মধ্যে মধ্যে আমি তাহাকে পীড়াপিড়ি করিয়া আমার গৃহে আনাইতাম এবং পতি পত্নী মুগ্ধ চিত্তে তাহার অদ্ভুত ব্যাখ্যা সকল শুনিতাম। বলা বাহুল্য, সে পেশাদারী হিন্দু প্রচারকের ব্যাখ্যা নহে। একদিন রানাঘাটে উষাক্ষণে জাগিয়া স্ত্রী বলিলেন যে তিনি সেবার কালীদর্শনে গিয়া শুনিয়াছিলেন রামঠাকুর কালীঘাটে আসিয়াছিল, আমাদের সঙ্গে কেন দেখা করিল না? তিনি জিজ্ঞাসা করিলেন। আমি বলিলাম, কেমন করিয়া বলিব? মুখ প্রক্ষালন করিয়া আমি অফিস কক্ষে সোফার উপরই বসিয়া যেই বাহিরের দিকে দেখিতেছি, দেখি আমার সম্মুখে বারান্দায় অধোমুখে স্থিরভাবে রাম ঠাকুর দাঁড়াইয়া আছে। আমার বোধ হইল যেন রাম ঠাকুর আকাশ হইতে সেই স্থানে অবতীর্ণ হইয়াছে, অন্যথা আমি কি তাহাকে দেখিতে পাইতাম? তাহার সঙ্গে আমার আর সাক্ষাৎ হয় নাই। শুনিয়াছি রাম ঠাকুর এখন সন্ন্যাস গ্রহণ করিয়াছে। গুরুদেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব করবেন।